আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে মন যে কেন লাগে না ঝড়ো ঝড়ো। গুড ইভিনিং, Loparghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো কি জোরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর তাই জন্য আমার মনটা একটু গান গেয়ে উঠলো, তাই তোমাদের সাথে এক লাইন শেয়ার করলাম। যাই হোক, আজকে তো শুক্রবারের সন্ধেবেলা দেখো কিভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। তা আজকে না ভাবলাম একটা অন্যরকম কিছু বানাই। তাই ভাবলাম যে বর্ষার দিন, বর্ষার রাত, খিচুড়ি তো খেতে খুবই ইচ্ছা করছে, কিন্তু আবার শুক্রবার ননভেজও খেতে ইচ্ছা করছে। যেমন ভাবা সেরকম অল্প একটু চিকেন নিয়ে চলে এলাম। আজকে বানাবো চিকেন দিয়ে খিচুড়ি। আর সাথে থাকো, দেখতে থাকো, আমি তোমাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও। আশা করি তোমাদেরও ভালো লাগবে এই বৃষ্টির দিনে। আর সত্যি কথা সব সময় তো আমাদের এটা অ্যাকচুয়ালি মাটন দিয়ে খেলে, কিন্তু আমি যখন খেয়েছিলাম, আমি 2014 সালে গেছিলাম তোমার কাশ্মীরে। তখন ওখানে গিয়ে ফার্স্ট টাইম আমি এইটা মানে আমাদের যে ট্যুর এজেন্ট ছিল, সেই ঠান্ডার রাত্রে আমরা সেদিনকে, আমার এটা খুব ভালো করে মনে আছে, আমরা সেদিনকে গেছিলাম গুলমার্গে। গুলমার্গে অত ঠান্ডার মধ্যে আমরা তার সবথেকে বড় কথা, আমরা গেছিলাম ডিসেম্বরে 2014। আর সেই সময় আর রাত্রিবেলা যখন আমরা মানে সারাদিনের মানে যত ডে আউটিংটা ছিল সেসব সেরে যখন রাত্রে ফিরেছি, আর আমাদের ট্যুর, আমরা একটা আমার হাজব্যান্ডের অফিস কোম্পানি থেকে আর কি 40-50 জনের ট্যুর ছিল একসাথে। তা রাত্রেবেলা ওই গরম গরম ধোঁয়া ওঠা মাটন খিচুড়িটা যখন দিয়েছিল না, তখন মনে হচ্ছে জীবনটা মানে একটা অন্য রকম, মানে একটা ভালো লাগার মুহূর্ত সেই দিনটা। মানে আমার সেই রাতটা আর কি এতই ভালো মানে মনে আছে, মানে ওটা একটা অন্যরকম অভিজ্ঞতা। তারপরে ওই জিনিসটা, আইটেমটা আমি কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইমই ওইখানে খেয়েছিলাম যে খিচুড়ি, মাংস দিয়ে খিচুড়ি। তো ভাবলাম যে সবসময় তো আর সেটা মাটন দিয়ে পসিবল হয় না, আছে যখন ঘরে চিকেন, তাহলে একটু চিকেন নিয়ে কেন এটা একটু করি না। তা সেটাই চেষ্টা করছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি।
আমি এখানে 500 মতন চিকেন নিয়েছিলাম, আর তোমাদের যে পরিমাণ মতন তোমরা একটা নিয়ে নেবে। আর প্রথমে তেলের মধ্যে এরকম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে তারপরে চিকেনটা দিয়ে দেবে। চিকেনটা আগে ম্যারিনেট করে নুন, হলুদ, জিরে গুঁড়ো, অল্প একটু আদা রসুন, টক দই যা থাকবে ঘরে সব দিয়ে ম্যারিনেট করে রেখে দেবে, তাহলে ভালো লাগে। আর তারপরে আর আমি রাত্রিবেলা করেছি তো খুব একটা মানে যতটা পেরেছি শর্টকাটে করার চেষ্টা করেছি আর কি। যাই হোক, আমি দুটো কাঁচা লঙ্কাও এরকম ফাটিয়ে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু চাল ডাল রেডি হচ্ছে। চাল ডাল আমি অল্প একটু মুগের ডাল দিয়ে আর করেছিলাম মুসুর ডাল, বেশি মুসুর ডাল দিয়েই করেছিলাম, কারণ আমার আবার ওই ঘন vogerkhichuri থেকে পাতলা খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে। যাই হোক, এইবার দেখো ফোড়ন টোড়ন দেওয়া হয়ে গেছে, মোটামুটি ফুটতে থাকুক, মানে এখনও জল আছে, জলটা একটুখানি ঘন হবে, এতটাও পাতলা থাকবে না। মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে আমাদের যেহেতু রাত্রিবেলা বলে খুব অল্প করেই করছি, তাই জন্য এই কড়াইয়ের মধ্যেই খিচুড়িটা ঢেলে আর কি ফোড়ন দিয়ে দিয়েছি। কিন্তু তোমাদের এই কষিয়ে নিয়ে তারপরে হাঁড়িতে বা ডেচকিতে যেখানেই করো সেখানে ঢেলে নেবে, আর তারপরে উপর থেকে ফোড়নটা দিয়ে দেবে। এই দেখো, this is the final look. এটাই আমার পুরো খিচুড়িটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর রাত করে লাভ নেই, গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, তার উপরে ঘি আর দুটো চারটে পাঁপড় ভাজা, ব্যাস ডিনার একদম ফাটাফাটি। কি বলো তোমরা, কেমন লাগলো জানিও। গুড মর্নিং, শনিবারের সকালে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো আমার হেল্পিং হ্যান্ড বৌদি চলে এসছে। বৌদি এখন বাসনগুলো ক্লিন করবে। এই বৌদি আমার বাসন মাজা, তারপরে ঘর পরিষ্কার করা, এই সবগুলোই করে। দেখো বৌদি এখন কাজ করছে আর আমার সাথে গল্প করছে। আমি আমার এই ফেভারিট কর্নার থেকে চায়ের কাপ নিয়ে বসে আছি।
আর বৌদির জন্য চা করে রেখেছি, বৌদি কাজে লেগে গেছে, ও তারপরে ওকে চা দেবো। আজকে বিশেষ কিছু রান্না হবে না, এই যে ওল ভাতে দেবো আর হচ্ছে আলু ভেন্ডি দিয়ে তরকারি হবে। আজকে কিন্তু বৃষ্টিটা অনেকটাই কম আছে, এবেলা আর বৃষ্টি হয়নি। আর সাডেন প্ল্যানে সবাই কয়েকজন মিলে আমরা কোর্টের কলিগরা ঠিক করলাম যে তাহলে আজকে যখন বৃষ্টিটা হচ্ছে না, দক্ষিণাপনে থেকে ঘুরে আসি, পুজোর আগে কি এসছে স্টক কি না এসছে একটু দেখে নিই তাহলে ঘুরে। আর যাই হোক, যেমন ভাবা তেমন কাজ, তা মানে একদমই ঝটপট রেডি হয়ে নিয়েছি, কারণ মানে আকাশের অবস্থা খুব একটা ভালো ছিল না, দেখে খালি মনে হচ্ছিলো এই বুঝি নেমে যাবে, আর বেরোনো হবে না। তো যাই হোক, একদম দেখো এটা দক্ষিণাপনের একদম গেটে চলে এসেছি। আর আমি যাই হোক দেখলাম যে আমি সবার আগে পৌঁছে গেছি। আর পৌঁছে এসে কি করব, এই গেটের বাইরে দাঁড়িয়ে এরকম বাইরে ভেতরের খানিকটা ভিউ তোমাদের সাথে শেয়ার করছি। আর দক্ষিণাপনে জানো তো একদম ভেতরে ভিডিও অ্যালাউড না, তাই জন্য খুব একটা কিছু তোমাদের দেখাতে পারিনি। একটুখানি তখন আমি ভিডিও মানে করছিলাম, তো বললো যে এখানে ভিডিও করবেন না। তা যাই হোক, আমি আর তারপরে আর বিশেষ কিছু শ্যুট করা হয়নি, কারণ আমি ভেবেছিলাম যে তোমাদের মানে সমস্ত কিছু দেখাতে পারবো স্টলগুলো, কিন্তু না, ওখানে সেরকমভাবে ব্যাপারটা অ্যালাউ ছিল না। তবে যতটা যা পেরেছি যতক্ষণ মানে সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করেছি। এই ডান সাইডের এই কুর্তিগুলো কিন্তু একদম পিওর কটন যেটাকে বলে তাই ছিল, যেগুলো আমাদের রেগুলার কাজকর্মে বেরোনো, কারণ আমাদের যা গরমের জায়গা, এই সব কুর্তিগুলো কিন্তু খুবই ভালো ছিল। কুর্তি, র্যাপার অনেক কিছু দেখেছি। আর এখান থেকে আমি একটা কুর্তিও নিয়েছি। আর এই কুর্তিগুলোর রেঞ্জ কিন্তু 300 থেকে একদম 300 থেকে 400, 450-র মধ্যে। আর এইগুলো রয়েছে দেখো কাপ্তানগুলো। আমি একটা ব্ল্যাকের ওপরে একটা কুর্তি নিয়েছি। আমি আসলে আজকে তো বন্ধুবান্ধবদের সাথে আসলে যা হয় ওইভাবে তো মানে কেনাকাটা সেইভাবে করা হয় না, আর ওইভাবে প্রিপারেশনও ছিল না। আমি তাও আমার ভালো লেগেছিলো, আমি দুটো তিনটে কুর্তি নিতাম, তারপর ভাবলাম না পরে এসে নেব, আজকে একটা নিয়ে যাই।
তারপরে বাড়ি এসে তোমাদের দেখাবো। দেখো এইটা আমার খুব পছন্দ হয়েছিল, আমি অনেকবারই ঘাটাঘাটি করছি, দেখলাম। তারপর দেখলাম কালোর আরও অনেকগুলো রয়েছে, আর ব্লু আর ব্ল্যাকের যে কুর্তিগুলো না খুব ভালো লাগবে, ভীষণ আই ক্যাচি আর কি। আর তারপরে কাপড় তো মেটেরিয়ালটা খুবই ভালো, একদম পিওর কটন, যে তোমাদের কারুর কোনো রকম কষ্ট হবে না। এই দেখো আমরা কিন্তু বার করে করে দেখছিলাম। আর আমি আমার বন্ধুদেরও একটু দেখিয়ে দিচ্ছি, একদম দক্ষিণাপনের ঢুকেই এটা হচ্ছে ফার্স্ট দোকান। তারপরে আর কি সবাই দল বেঁধে একসাথেই যাব, আর একটু খাওয়া দাওয়া হবে না তাই কি হয়। আর আজকে যেহেতু শনিবার, আজকে তো কেউ বাইরে সেরকম ননভেজ কিছু খাবে না, তাই জন্য এখন আমরা সবাই মিলে দই বড়া খাচ্ছি।
না ভিডিও কোনো যায়নি, খাইনি, কিছু আর বলতে পারবো না, কোনো সিন নেই।
দই বড়া খাচ্ছি আর নিজেরা মানে নানা রকম গল্প করছিলাম। আর তাই আর আমি এমন জায়গাটায় বসেছি, এটা একটা পুরো লম্বা সিট, সুতরাং ওইভাবে একসাথে ছবি তোলা যাচ্ছিলো না, একবার এ এদিকে ও ওদিকে, এইভাবেই এ করলাম। তারপরে আমরা চলে এলাম ওখান থেকে গড়িয়াহাটের মোড়ে। বাইরে এসে আমরা সবাই মিলে ওই বন্দনাদি খেলো আর আমরা খেলাম কোল্ড ড্রিঙ্কস।
বন্দনা দিয়ে আইসক্রিম খেলো।
আর সেই মুহূর্তেরই তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করলাম। আশা করি আজকে এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। প্লিজ কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। Tata, bye bye.